হুগলিতে নিয়োগ করতে চলেছে অধিকাংশ শূন্যপদ। যারা হুগলির থেকে রয়েছে তারা কিন্তু অ্যাপ্লাই করে দিও এবং যারা ওয়েস্ট বেঙ্গল থেকে রয়েছে তারাও কিন্তু অ্যাপ্লাই করে দিও। কী পোস্টে নিয়োগ করা হবে? এখানে হিন্দি ট্রান্সলেটর পোস্টে নিয়োগ করা হবে। এই চাকরির জন্য শুধুমাত্র মাস্টার ডিগ্রি করতে হবে হিন্দিতে এবং কম্পালসারি বা ইংলিশ জানতে হবে এবং এই ডিপ্লোমা করতে হবে গ্র্যাজুয়েটে এবং নলেজ থাকতে হবে হিন্দি, ইংলিশ এবং টাইপিংও থাকতে হবে কম্পিউটার। অর্থাৎ আপনাদেরকে কম্পিউটার জানতে হবে এবং কম্পিউটার টাইপিং স্টাইলে আপনাদেরকে হিন্দি এবং ইংলিশ দুটোই জানতে হবে এবং মাস্টার ডিগ্রি করতে পারলে হিন্দিতে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। সাথে গ্র্যাজুয়েট হতে হবে। এই চাকরির জন্য আপনাদের এক্সপিরিয়েন্স নেওয়া হবে এবং এক্সপিরিয়েন্সের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। যেহেতু এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে, এক্সপিরিয়েন্সের সাথে যে সমস্ত ডকুমেন্ট রয়েছে সমস্ত ডকুমেন্ট এক্সপিরিয়েন্সে দিতে হবে আপনাদেরকে। এই চাকরি আবেদন করার জন্য আপনাদেরকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে আপনাদের চব্বিশ দুই দু হাজার চব্বিশ এবং মার্চ মাসের তেরো তারিখে শেষ হবে আবেদন প্রক্রিয়া। এখানে যে পোস্টে নিয়োগ করা হবে হিন্দি ট্রান্সলেটর পোস্টে নিয়োগ করা হবে এবং একটি আনরিজার্ভের জন্য এই শূন্য পদটি রয়েছে। এবং দেখতে পারবে কী কী কাজ করতে হবে এই চাকরির জন্য, এ বি সি ডি রয়েছে, দেখে নিতে পারেন। এই সমস্ত চাকরির জন্য যে বেতনটি দেওয়া হবে সেটা দেওয়া হবে সব সাতান্ন হাজার পাঁচশো ছিয়ানব্বই টাকা। এখানে পাবেন বেসিক পে আঠাশ হাজার টাকা, ডিএ পাবে তেতাল্লিশ পার্সেন্ট বারো হাজার দুশো ছত্রিশ টাকা, এইচআরও পাবেন সাত হাজার পাঁচশো ষাট টাকা এবং পিয়ার্স এম অ্যালায়েন্স পাবে ন হাজার আটশো টাকা। টোটাল মিলিয়ে সাতান্ন হাজার পাঁচশো ছিয়ানব্বই টাকা পাবে। বয়স তেরোই দুই দু হাজার চব্বিশের মতে আপনাদের বয়স হতে হবে এবং এই বয়সটি কিন্তু চোদ্দো তিন উনিশশো সাতান্ন উনআশি পক্ষ থেকে হতে হবে, ওই বিষয়ের মধ্যে হতে হবে, পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। এবং দেখতে পারবে মুড অফ সিলেকশন কীভাবে নিয়োগ করা হবে। ফেজ ওয়ান রিটেন পরীক্ষা হবে, যেখানে অবজেক্টিভ টাইপ টেস্ট থাকবে, চল্লিশ নম্বর হবে অবজেক্টিভ টাইপ টেস্টে এবং ডিসক্রিপটিভ টাইপ টেস্ট থাকবে চল্লিশ নম্বরে। অর্থাৎ এখানে পরীক্ষাটা এইভাবেই হবে। দেখো সেই বিষয়ে কিন্তু সিলেবাসটাও দেওয়া আছে এই নোটিফিকেশানে এবং এখানে দেখতে পারবেন আপনাদেরকে পুরো এক্সপিরিয়েন্সের পুরোটা বুঝিয়ে দিয়েছে। যেহেতু এখানে যেই সমস্ত পোস্টে নিয়োগ করা হবে, আবেদন করার ক্ষেত্রে আপনি এখানে পিডিএফ ফাইল দ্বারা আপনি ইমেলের মাধ্যমে আপনার ডকুমেন্টগুলো পাঠিয়ে দিতে পারবেন। কী কী ডকুমেন্ট লাগবে দেখুন, scan copy Aadhaar card, relevant certificate, proof এজের জন্য আপনি বার্থ সার্টিফিকেট দিতে পারেন বা আপনার মার্কশিট বা মাধ্যমিক সার্টিফিকেট দিতে পারবেন এবং অল কোয়ালিফিকেশান ডিগ্রি সার্টিফিকেট দিতে হবে, অর্থাৎ যা যা প্রয়োজনীয়তা রয়েছে এই চাকরির জন্য। তারপরে এখানে মার্কশিট, অল সেমিস্টার মার্কশিট দিতে হবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হবে। যদি আপনি বিকলাঙ্গ হয়ে থাকেন তার জন্য ডিসেবিলিটি সার্টিফিকেট দিতে হবে। তারপর আপনি যদি এসসি এসটি ওবিসি হয়ে থাকেন তার একটি কাস্ট সার্টিফিকেট দিতে হবে। সমস্ত যত সার্টিফিকেট রয়েছে সমস্ত সার্টিফিকেট পিডিএফ ফাইল বানিয়ে আপনাদেরকে ইমেলের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারো, এখানে ইমেল রয়েছে এবং ইমেলের মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে সমস্ত পিডিএফ ফাইল বানিয়ে। তো এখানে শেষ করছি, ধন্যবাদ।